মাহমুদুল্লাহ, তামিম, মুশফিক সবার প্রিয় মিরাজ, অবহেলার শিকার হয়েও করছে ওরা রাজ। বিসিবির ওই উঁচু আসন করছে দখল যারা, এবার এদের বলতেই হবে তামিম মুশফিক সেরা। বিসিবির ওই কলা কৌশল বুঝা বড় দায়, চাটুকার আর তৈলমর্দনের মানুষ ওরা চায়। যোগ্য প্লেয়ার দূরে রেখে করছে মাতা মাতি, টাকার লোভে এই বিসিবির ধ্বংস করল নীতি। দেখিয়ে দিল তামিম মুশফিক আঙ্গুল দিয়ে চোখে, দেশের হয়েই লড়বে ওরা জয় উল্লাসের সুখে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি আকরাম হোসাইন ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।